শরীফ পড়ে, তো ওই 4 কোটি খতম আপনি পাবেন না। শুধু মুরিদ হওয়ার কারণে সদকায়ে জারিয়া চলবে। বলে, হুজুর কোন দলিলে? আমি আপনাকে বুঝাচ্ছি। এই এলাকায় মাদ্রাসা আছে না নাই? মাদ্রাসায় ছেলেরা কোরআন পড়ে কিনা? আচ্ছা, যারা মাদ্রাসায় দান করে তারা নেকি পাবে কিনা? যারা দান করে কবরে চলে গেল তারা পাবে কিনা? যতদিন ছেলেরা কোরআন পড়বে ততদিন তারা নেকি পাইতে থাকবে, পাইতে থাকবে, পাইতে থাকবে, পাইতে থাকবে। একসাথে কোন মারহাবা। মসজিদ বানাইছে কিনা? যতদিন নামাজ হবে নেকি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। বলে, হুজুর কেন? এটাই উম্মতে মুহাম্মাদির 70 গুণ মর্যাদার এক গুণ। এটার নাম উম্মতে মারহুমা। গুনাহ নিয়ে কবরে যাবে, গুনাহ মাফ নিয়ে হাসরের ময়দানে উঠবে। সাহাবায়ে কেরাম বললেন, কেন? নবী বললেন, দোয়ার কারণে, দোয়ার কারণে, দোয়ার কারণে। আমার উম্মতকে আল্লাহ স্পেশাল মর্যাদা দিয়েছে, কোন উম্মতকে আল্লাহ এই মর্যাদা দেয় নাই, শুধু আমি নবীর কারণে আল্লাহ দিয়েছে। একসাথে হাত উঁচা করে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা এই নবীর উম্মত হইয়া খুশি না বেজার?
খুশি।
না, জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
তাহলে কালকে থেকে আমরা নীতিতে মুসলমান হব। কথা কন ঠিক কিনা?
ঠিক।
আমরা টাকায় বিক্রি হব? টাকায় বিক্রি হব? হাত উঁচা করে বলেন, টাকায় বিক্রি হব? আমরা কিসে মুসলমান? নীতিতে। জোরে বলেন, কিসে মুসলমান?
নীতিতে।
নীতিতে। আমরা মিথ্যা সাক্ষ্য কখনো দেব? আমরা কারো ক্ষতি কখনো করব? নীতিতে মুসলমান হব। ওয়াজ আমার শেষ। হুজুর কেবলা যে সিলসিলা এনেছিলেন, এটা একবারে বিশুদ্ধ এবং সত্য সিলসিলা। প্রিয় ভাই আমার, যারা কবুল করেছেন তারা ধন্য, যারা কবরে চলে গেছেন তারাও ধন্য। আমি শুধু এক ফাতিহার হিসাব দিলাম, বাকি নফল, বাকি জিন্দেগি, বাকি বন্দেগির কথা আমি এক পাশে নাই রেখেই দিলাম, বাকি মাহফিলের কথাও মেরে দিলাম, বাকি ঘরে ঘরে মিলাদ জলসার কথা বাদ দিলাম, বাকি রাত তাহাজ্জুদের সময় রহমত পালন এই ঢাকা শহরের পরে অনেক বাড়িতে বাড়িতে আগে হতো। কি কথা কন না কেন? আমি কি ভুল বলতেছি? মুন্সিগঞ্জ, ঢাকা, এই নারায়ণগঞ্জের ঘরে ঘরে বাড়ি বাড়িতে আগে রহমত পালন হতো। মারহাবা কন।
মারহাবা।
এখন জাকেররা অনেক বড় ওলি আল্লাহ হয়েছে তো রহমত পালন লাগে না, মনে কিছু নিয়েন না, দুঃখে কথা বললাম। ঘরে ঘরে রহমত পালন হতো। যদি সম্ভব হয় এগুলো নিজেরা চালু করেন, চালু করেন। ডায়াবেটিসের টাকা দিতে হবে না, হার্টের রোগীর টাকা দিতে হবে না, বিভিন্ন পেরেশানির টাকা দিতে হবে না। আল্লাহ রহমত বরকত আপনার ঘরে পাঠাবে। এগুলি আবার চালু করে কাজ দিবে। আমরা আলেম ওলামা না পাইলে নিজেরা নিজেরা করে নিই, তাও করে।
আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। আমরা সংখ্যায় যদি কম হয়, যদি না হন, তাহলে নিজেরা নিজেরা করে নেন, নিজেরা নিজেরাই চালু করেন না, নিজেরা নিজেরাই স্টার্ট করেন, নিজেরা নিজেরাই করেন, নিজেরা নিজেরাই শিখেন। তাও অন্তত হুজুর কেবলার সিলসিলার চর্চা চলতে থাকবে। কথা কন না ঠিক কিনা? আল্লাহ বুঝার আমলের তৌফিক দিক, সকলে বলেন আমিন। তাহলে বিশ্ব জাকের মঞ্জিলে যা ভুল হয়েছে আস্তে কোন, আস্তে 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 আস্তে।
না?
ভুল হয়েছে লজ হয়েছে তাহলে কাজ হয়েছে।
না। না।
কথা কোন ঠিক কিনা? তাহলে মুসলমান হব কিসে? নীতিতে। জোরে বলেন কিসে?
নীতিতে।
না, জোরে বলেন কিসে?
নীতিতে।
ওয়াদার খেলাফ হবে, মিথ্যা বলা যাবে চগলখড়ি হবে, সুদ ঘুষ চলবে, হারাম খাবার চলবে, হালালের জিন্দেগি চলবে।
না।
কথা বলে ঠিক কিনা? আল্লাহ হুজুর কেবলার দেওয়া নীতির মুসলমান হওয়ার তৌফিক দিক, রসুল করিমের দেখানো রাস্তা নীতিতে মুসলমান হওয়ার তৌফিক দিক, সকলে বলেন আমিন। আসেন নবীজিকে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকুম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী আপনি তো ঘুমান না রাতে, দেখা দেন এই আশিকদের সাথে, নিয়ে যান আপনার রওজাতে, দুরুদ আর সালাম দিতে, ইয়া নবী
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সিরাজম মুনীর, সাহাবাগণ আকাশের তারা, ওলিগণ আপনার পেয়ারা, জাকেরগণ আপনার দিওয়ানা। ইয়া নবী।
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি দেখা ইয়া হাবিবাল্লাহ, আমার মরণ কালে নবীজি আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণাই শুধু মনের বাসনা।
আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। শুধু যে উম্মত চাহিলেন, সবংশ কারবালায় দিলেন, কাঁদে সেই সাদের উম্মত, নবী কি ভুলিয়া গেলেন? নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা। উম্মতের দুঃখ বেদনায় নবী আসিলেন আরবের মক্কায়, কান্দিলেন উম্মতের মায়ায়, এখনো কান্দে মদিনায়। ইয়া নবী।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। नहीं दो जहां में ई मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद। আপনি তো রহমত আল্লাহর, কি আছে আপনাকে দিবার? দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
بلغ العلا بكماله.
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বিশ্বলী খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের আধ্যাত্মিক উত্তরাধিকার পরম শ্রদ্ধেয় হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের একমাত্র মুখপাত্র হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবের বিশেষ প্রতিনিধি আমাদের বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপ কেন্দ্রীয় সমন্বয়কারী পরিষদের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ নাসিমুল গনি নয়ন ভাই, জনাব মোহাম্মদ নাসিমুল গনি নয়ন ভাই। নারায়ে তাকবীর। মাযহাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, বড় চাচা মিয়া মুজাদ্দিদি, মেজো চাচা মিয়া মুজাদ্দিদি, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল, ঢাকা জেলা কর্মী গুরু। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। ভাইজান, খুব গুরুত্বপূর্ণ কথা, আমি 5 মিনিটের মধ্যে শেষ করব, তারপরে মোনাজাত হবে, তাবারক নিয়ে যাবেন। আমার একটু জবান বন্ধ রাখতে হবে ভাইজান, আমি অসুস্থ মানুষ, আমি অনেক জ্বর নিয়ে এখানে আসছি শুধু ঢাকা জেলার এই আজিমুশ্বান ইসলামী জলসার কারণে। আর আমাদের আজকের এই জলসাটাই শেষ জলসা, মহাপবিত্র উরুস শরীফের আগে আমাদের শিডিউলে যে জলসা ছিল আজকে এই জলসার মাধ্যমে শেষ হতে যাচ্ছে। তো আমি ভাইজান একদম কথা বলা যাবে না, তাইলে আমার কথা বুঝতে পারবেন না, আমার কষ্ট হবে খুব। আমি মহাওলি খাজা বাবা ফরিদপুরি ওনার পাক কদম মোবারক থেকে আমাদের বর্তমান জমানার যিনি আমাদের নেতা তৃতীয় মুজাদ্দিদ আলহাজ হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে মাত্র 2-3টা মেসেজ নিয়ে আপনাদের কাছে আসছি। এই মেসেজগুলি আপনাদের কাছে পৌঁছায় আমরা চলে যাব। আমার কথা খুব সংক্ষেপ, এটা ওয়াজের মাহফিল, এখানে কোনো বক্তৃতার মঞ্চ না, আর আমি নিজেও বক্তৃতা জানি না। ভাইজান পিছনে সাইডে বামে কেউ কথা বলবেন না, দয়া করে একটু আওয়াজ বন্ধ রাখবেন।
ভাইজান, আমরা সারা দেশ সফর করছি, চাচা মিয়ার একটা হুকুম আমরা সারা দেশবাসীকে জানাই দিয়ে আসছি। হুকুমটা হচ্ছে কি ভাইজান, খাজা বাবা ফরিদপুরি বহু আগে বলছেন, মৌলানা সাহেব একটু আগে তার ওয়াজে ফরমাইছেন, কথাটা সত্য, ধ্রুব সত্য। বলছেন পীর কেবলা যান যে তামাম দুনিয়ার উপরে লোহার মই টানা হবে, কেউই বাঁচিতে পারবে না মমিন লোক ব্যতীত। খাজা বাবা ফরিদপুরি আরো বলছেন, বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা, ঘোর বিপদের জামানা। ভাইজান, তসবি কাইটা দিলে যেমন একটা একটা দানা মাটির মধ্যে পড়ে, এরকম আল্লাহর গজব একটার পরে একটা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জামানায় কিন্তু ভাইজান আমরা শিখে গেছি। অতএব ভাইজান হুঁশিয়ার, আপনাদেরকে বলে দিতেছি, সতর্ক করে দিয়ে দিতেছি। মৌলানা সাহেব একটু আগে বললেন, মিলাদ কিয়াম সম্পর্কে যারা বলে মানুষকে বিভ্রান্ত করতেছে। দয়াল নবীর মহব্বতই হচ্ছে প্রকৃত ইমান, তারাই খাঁটি মুসলমান, তারাই প্রকৃত ইমানদার মুসলমান, এর বিকল্প নাই। এই কথা খাজা বাবা ফরিদপুরি তামাম পৃথিবীর মানুষকে বোঝানোর জন্যেই এই পৃথিবীতে আসছিলেন। দয়া করে উনি বলে গেছেন, আপনারা এই জামানায় যেহেতু আমরা ঢুকে গেছি, এখন কেউ যদি বিশ্বাস না করে তাহলে ভাইজান ওই যে নুহু আলাইহিস সালামের জমানায় যে বুড়ি ছিল, নুহু আলাইহিস সালাম বললেন, হে জগৎবাসী তোমরা শোনো, আমার কথা যদি শোনো, আমি নৌকা তৈরি করতেছি, মহাপ্লাবন আসতেছে জগতে, কেউই বাঁচতে পারবে না যদি আমার নৌকায় না উঠো। ভাইজান ঠিক না? তো হঠাৎ এক বুড়ি বলল, হুজুর আমি কি তাহলে বাঁচবো না, আমাকে উঠায় নিবেন? বললো যে আপনি থাকেন, আমি যাওয়ার সময় আপনাকে উঠায় নিয়ে যাব। বহুদিন গেল, প্লাবন হয় না, হয় না, হয় না, হয় না, বহুকাল অতিবাহিত হইল। হঠাৎ একদিন এমন প্লাবন আসলো, একেবারে পুরা ধ্বংস, সমস্ত পশু পাখি কীট পতঙ্গ মানুষ গরু ছাগল যা কিছু সব ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র নূহ আলাইহিস সালামের কথায় যারা এই কিস্তিতে আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পাইল। কথা সত্য না ভাইজান? আচ্ছা, তো নৌকাতে যারা প্রাণ রক্ষা পাইল, হঠাৎ নূহ আলাইহিস সালামের মনে পড়লো, আমি তো ভুল করছি, আমি তো বুড়িরে কথা দিছিলাম, বুড়িরে উঠায় নিব, হায় হায় সর্বনাশ হয়েছে। তাড়াতাড়ি কিস্তি থামায় বুড়ির বাড়িতে গেছে। যাই টোকা দিছে, দেখে যে বুড়ি কয় যে হে নুহু, তোমার প্লাবন কি হয়ে গেছে? কয় হ্যাঁ, কও কি, সারা দেশ ধ্বংস হয়ে গেছে, তুমি বাইসা রইলে কেমনে? কয় আমি তো জানি না, ঘুমাইছিলাম।
তখন উনি আশ্চর্য হইলেন, উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে খোদা, এই বুড়ি কেমনে রক্ষা পাইল আমার দয়া করে একটু জানান। তখন আল্লাহ তাআলা কি বলছিলেন শোনেন, মৌলানা সাহেব আমার ভুল হইলে কইয়ে দিয়ে। আল্লাহ বলছিলেন যে তুমি আমার মেসেজ বাণী পৌঁছাইছিলা, তখন এই বুড়ি তোমার কথা বিশ্বাস করছিল, এই জন্য তাকে আমি রক্ষা করছি। বুঝতে পারছেন? খাজা ফরিদপুরীর বাণী নিয়ে আমরা আসছি। আপনারা যদি বিশ্বাস না করেন আমরা জানি না, যারা বিশ্বাস করেন এই ঘোর অন্ধকারের জামানায়, মুসিবতের জামানায় আপনারা যদি রক্ষা পাইতে চান, সারা দেশে বইলে আসছি, আজকে ঢাকা জেলায় বইলা যাই, আমরা গোলামের গোলাম, আমরা কোনো নেতা নই। খাজা বাবার মেসেজটা আপনাদেরকে রক্ষা করার জন্য, এই ঢাকাবাসীকে শান্তির বাণী দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য, জীবন রক্ষা দেওয়ার জন্য, দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত সৃষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এই মহাপবিত্র ওরস শরীফ 2026-এর দাওয়াত আপনাদের দিলাম। আপনারা কি দাওয়াত কবুল করলেন? সবাই কবুল করলেন? সবাই হাত উঠাইছে? আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আপনারা যাবেন যদি বিশ্বাস করেন, জানে মানে খেদমত করবেন, যদি দুনিয়া এবং আখেরাতে আপনারা কামিয়াব হইতে চান। এইটা মহাঅলির বাণী সত্য, এইটা সত্যটা আপনাদের দিয়ে গেলাম। আরেকটা মেসেজ চাচা মিয়া দিছেন যে আটরশি হুজুরের জাকেররা কেউ কাউকে কোনোদিন দেখবেন না অকথ্য ভাষায় গালাগালি করে। আছে ভাইজান? কেন? গালিটা যদি এক পীর ভাই আরেক পীর ভাইকে দেয়, সেই গালি আমার খাজা বাবার উপরে যাইয়া পড়ে, তাই না? এই জন্য দেখবেন আটরশির মুরিদরা কারো সঙ্গে গালাগালি করে না, ওই রকম ভাবে ঝগড়া ফেসাদ করে না। কারণ এটা খাজা বাবা ফরিদপুরি শিক্ষা, বাবা তোমরা ভাই ভাই একত্রে থাকবা, ঐক্যবদ্ধ থাকবা। এটা মহব্বতের তরিকা, দয়াল নবীর তরিকা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা। এটা ভালোবাসার প্রেম প্রীতি, ভালোবাসা অর্জনের তরিকা, আল্লাহর সঙ্গে বান্দার প্রেম সৃষ্টির তরিকা। এটাই একমাত্র পথ, দ্বিতীয় কোনো পথ কিন্তু নাই। এই কারণে এক মিনিট একটু ব্যাখ্যা করি, বিশ্ব জাকের মঞ্জিল কি? বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে আমরা এখনো কেউ 50 বছর, 40 বছর, 60 বছর এখনো কিন্তু বুঝতে পারতেছি না। যাই আসি ঠিকই, বিশ্ব জাকের মঞ্জিল কি খাজা ফরিদপুরি প্ল্যাটফর্ম বানায় গেছেন জানি না, কিন্তু আজকে ব্যাখ্যা করে যায়। কেবলাজান বলছেন মক্কা এবং মদিনার পরে, গ্যারান্টি দিয়ে বলছেন খাজা ফরিদপুরি, মক্কা এবং মদিনার পরে তৃতীয় তীর্থস্থান হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল। আরো বলছেন, আরো বলছেন, না না শুধু মুসলমানদের পীর খাজা বাবা না, তামাম মাখলুকাতের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে। আরো বলছেন লায়ে কালেমার সত্য ইসলাম, দয়াল নবীর সত্য ইসলাম, এটা প্রচার এবং প্রসারের একমাত্র স্থান হলো বিশ্ব জাকের মঞ্জিল। মাঝখানে কিন্তু কিছু নাই, আর কোনো জায়গা নাই ভাইজান। ভুলে যান, অন্য কেউ যদি চিন্তা করে থাকেন অন্য কোনো দরবার, অন্য কোনো খানকা, অন্য কোনো মাজার, ভুলে যান, তাহলে ভুল হবে ভাইজান। এটা আপনি আপনাদের জানায় গেলাম। আরেকটা জিনিস কেবলাজান বলছেন, আখেরি ইমাম সাহেবের দফতরখানা হলো এই বিশ্ব জাকের মঞ্জিল। অতএব কত বড় স্থানে আপনারা আছেন, কত বড় দরবারে আপনারা আছেন, চিন্তা করে বলছেন। অতএব বিশ্ব জাকের মঞ্জিলকে মহব্বত করেন, ভালোবাসেন, খাজা ফরিদপুরীকে ভালোবাসেন, ওনার আওলাদগণকে ভালোবাসেন। আমাদের যিনি নেতা বড় চাচাজান মুজাদ্দিদ সাহেবকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন। প্রত্যেকটা হুকুম, যখন যেই হুকুম দিবেন, আপনারা জান মাল দিয়া খেদমত করার, ঝাঁপায় পড়ে খেদমত করার চেষ্টা করবেন এবং ওই জায়গায় হাজির হওয়ার চেষ্টা করবেন। এই দাওয়াত দিয়ে আপনাদেরকে চাচা মিয়ার হুকুম পৌঁছাই দিয়া আমি আজকে এই অধিক রাত্রে আপনাদের কাছে দুই হাত উঠায় ওয়াদা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের নাসিমুল গনি নয়ন ভাইকে তার সুন্দর দিক নির্দেশনামূলক আলোচনা রাখার জন্য। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আজকের সম্মানিত সভাপতি সৈয়দ জামাল ইসলাম রনি ভাই। বিশেষ কারণে অনুপস্থিত থাকার কারণে তার পক্ষ হইতে সমাপ্তি ঘোষণা করবেন।